একটা সংসার সাজাতে স্বামী স্ত্রী দুইজনেরই মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। অনেক সময় দেখা যায় স্ত্রীর অনেক শখ থাকে কিন্তু স্বামীর শখ থাকে না, সেই ক্ষেত্রে শখগুলো পূরণ হয় না। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমার হাজব্যান্ডের অনেক শখ, my dear husband. আমি যদি বলি যে এটা আইনো, মানে ও আমাকে অনলাইনে এই জিনিসগুলো দেখাইতেছিল, তারপরে আমি বলছি হ্যাঁ অর্ডার করো ভালোই তো। পরে তো অনলাইন থেকে অর্ডার করে এই দুইটা জিনিস আমাকে এনে দিল কিচেনের জন্য। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে এবং আমি সাথে সাথে বললাম যে অর্ডার দিয়ে দাও। পরে যে কিচেনের এই যে দুইটা স্ট্যান্ড, একটা হলো প্লেট রাখার স্ট্যান্ড আমার খুব দরকার ছিল, কারণ আমার এই যে এটাতে উপরে আগে প্লেট রাখতাম, রাখতে ঝামেলা হতো। আর আমাদের ওরিওর জন্য কিন্তু আমরা এই মিটসিপটা ইউজ করি, কারণ ওরিও সবসময় মুখ মানে খাবারে মুখ দিয়ে দেয়, আর তাই জন্য আমি সব খাবার দাবার এটার ভিতরে রাখি। আর ওভেন স্ট্যান্ড এখানে রাখতে চাইছিলাম, ওভেন স্ট্যান্ডটা রাখা হলো না মিটসিপের কারণে, কারণ ওরিও যেহেতু আমার বাসায় আছে। আর এদিকে হয়েছে এই তো আমি ওভেনটা এখানেই রাখলাম। আর গ্লাস স্ট্যান্ডটা এখন এখানেই আপাতত আছে, এটাতে তেমন গ্লাস রাখা হয় না, যেটা প্রয়োজন ছাড়া যেগুলি সেগুলি রাখি। আর হয়েছে এই তো প্লেট রাখার স্ট্যান্ডটা। আর এই যে, আর এই স্ট্যান্ডটার কিন্তু উপর আরেকটা তাক আছে, আমার তাকটা ছোট হওয়ার কারণে ওই তাকটা আমি সেট করতে পারিনি, তবে রেখে দিছি। এটা দেয়ালে ড্রিল করে লাগানো যাবে, তখন আমি ওইটা সেট করব। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট লিখে জানাবে। আর যেটা বলতেছিলাম যে স্বামী স্ত্রী দুইজনই কিন্তু সংসার সাজানোর জন্য দরকার শখ জিনিসটা আর কি। স্ত্রীর যেমন শখ থাকবে, হাজব্যান্ডেরও শখ থাকতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে ঘরটা গোছানো হয়ে যায়, সাজানো হয়ে যায়। যেমন আমার বাসাটা আমি কিন্তু একা সাজাই না, সাথে সাথে আমার my dear হাজব্যান্ডেরও অনেক কিছু দায়িত্ব আছে, সেও আমাকে অনেক সাহায্য করে সাজাতে। আর এখন ওই যে উপরে আমি পাতিলগুলোও রাখতে পারছি, মশলার কৌটাগুলো সব এখানে নিয়ে আসছি। এই যে আমের ঝুড়িটাও আমি এখানে রেখে দিছি উপরে, তাক খালি হয়ে গেছে। তো অনেকটা তাক খালি হওয়ার কারণে চিড়ার ডিব্বাটা আমি এদিকে, তারপরে ঘিয়েরটা এদিকে রাখছি। মোটামুটি আমার কিচেনটা আমি সাজিয়ে ফেলছি এভাবে। আর আমার বাসায় দেখো রাঁধুনির কত যে সরঞ্জামাদি, হালিম মিক্স, ফিরনি মিক্স, তারপরে বিরিয়ানির মশলা, কাবাব মশলা, সব আমি রাঁধুনিতেই ইউজ করি আর কি বেশি। আসলে আমি কোনো প্রমোশনাল ভিডিও দিচ্ছি না, জাস্ট আমি যে জিনিসগুলো ইউজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তো ওভেন স্ট্যান্ডটা রাখার আর একেবারেই জায়গা নাই, তা না হলে আমি ওভেন স্ট্যান্ডটাই না ওভেনটা সরাই ফেলতাম এখান থেকে, কিন্তু পারতেছি না, জায়গার অভাব। আর আমি তো বেক্সিমকোর এই সিলিন্ডার গ্যাসটা ইউজ করি, এটা এত ভালো বলার বাইরে। তো সংসারে স্বামী স্ত্রী মিলে সবাই সুন্দরভাবে সংসারটা গুছাবেন, দেখবেন সংসার অনেক সুন্দর, অনেক শান্তির, যদি দুজনের মিল থাকে, ভালোবাসা থাকে, ভালোবাসাই মেন। আর বৃষ্টির জন্য ডাইনিংটা একেবারে অন্ধকার হয়ে আছে, আমি পর্দাটা জাস্ট এখন একটু সরাইয়া দিই, কেন যেহেতু এখন আর বৃষ্টি নাই। মোটামুটি 3 দিন যাবত অনেক বৃষ্টি হয়েছে, আজকে এখন আর নাই। এই যে বৃষ্টিতে পানিও জমে গেছে বাইরের অংশে। এই যে আমাদের খালি জায়গাতে পানি, মাশাআল্লাহ আমাদের গাছগুলো একদম পানি পেয়ে তরতাজা হয়ে গেছে, ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আপনারাও ভালো থাকেন, আপনাদের জন্য দোয়া করি সব সময়। সবাই সবার ভিডিও দেখবেন, সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ এগিয়ে যাব সবাই সবাইকে নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।